আসসালামু আলাইকুম। সবাই জিজ্ঞেস করেন পজিশন ঠিক আছে কিনা। পজিশন আসলে ঠিক আছে কিনা সেটা বোঝা যায় সাত মাসের পরের থেকে, যে বাচ্চার মাথাটা নিচের দিকে কিনা। নর্মাল ডেলিভারির সময় বাচ্চার মাথাটা বের হয়ে আসবে নিচের দিক থেকে, কিন্তু বাচ্চার মাথা যদি উপরের দিকে থাকে, ডানে বামে থাকে, সেই ক্ষেত্রে বাচ্চার মাথাগুলি ডেলিভারির সময় নিচে আগে বের হবে না। তাহলে বাচ্চার মাথা উল্টা থাকলে কী হবে, পাটা থাকবে নিচের দিকে এবং বাচ্চার পা ডেলিভারির সময় সামনে এগিয়ে আসবে। তো বাচ্চার পা যদি আপনারা নর্মাল ডেলিভারিতে বের হয়ে আসে তাহলে বাচ্চাটা আটকে যাবে এবং সেই ক্ষেত্রে বাচ্চার এবং মায়ের জীবনের জন্য ঝুঁকি থাকে। তো আমরা জিজ্ঞেস করব সাত মাসের পরে পজিশন ঠিক আছে কি না, মানে বাচ্চার মাথাটা নিচে কি না। তো বড় হয়ে গেলে সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস বা মাথা নিচের দিকে কিনা সেটা আমরা দেখব। যে এখানে একটি ছেলে বাচ্চার সাত মাসের ভিডিও, এখানে বাচ্চার মাথাটা নিচের দিকেই আছে, আমরা দেখতে পারি যে একদম আমাদের তলপেটের দিকে আমরা আলট্রাসোনোগ্রাম করার সময় ধরলেই দেখা যায় যে বাচ্চার মাথাটা নিচের দিকে এবং সেটা নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করা যাবে। ধন্যবাদ।